বন্ধুরা, ভারতের পক্ষ থেকে এই ইউনূস সরকারের বিরুদ্ধে, জামাত হিজবুত জঙ্গিদের বিরুদ্ধে প্রকাশ্যে প্রকাশ্যে ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী তিনি কিন্তু আসলে যুদ্ধ ঘোষণা করলেন। এটাই আমার কাছে আসলে আজকের আলোচনার বিবেচ্য বিষয়। বন্ধুরা, আপনারা মনে রাখবেন, যখনই একটা দেশের সেনাবাহিনীর তৎপরতা বেড়ে যায়, তখনই আপনাকে বুঝতে হবে যে they are doing a special mission. বন্ধুরা, ভারতের নিরাপত্তা উপদেষ্টার যে প্রধান, নিরাপত্তা উপদেষ্টার প্রধান অজিত ডোভাল, তিনি বিশেষ বৈঠকে তিনি কিন্তু পশ্চিমবঙ্গে চলে এসেছেন এবং সেটা কেউ জানতো না। আসার পরে দেখা গেছে যে বিষয়টা নিয়ে তিনি নিরাপত্তার যে তাদের যে কমিশন পশ্চিমবঙ্গে, সেখানে তারা বৈঠকে বসেছেন। মেইনলি যে বিষয়টা নিয়ে তারা কথা বলছেন এবং সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী তিনি যে বিষয়টা মেনশন করছেন যে বাংলাদেশের ভূখণ্ড ভূমিকে ব্যবহার করে পাকিস্তান সেনাবাহিনী আইএসআই তারা এখন ভারতের বিরুদ্ধে কাজ করছে, তিনি সেটা প্রকাশ্যে ঘোষণা করেছেন। বন্ধুরা, আপনারা দেখেছেন যে রিসেন্টলি পাকিস্তান, যে পাকিস্তানের কথা আমরা বারবার বলছি, যে পাকিস্তান নিজেদের সচ্ছলতা মেটানোর সক্ষমতা নাই, তারা বাংলাদেশে জাহাজ পাঠাচ্ছে, যেখানে প্রত্যেকটা পণ্য আসছে দুবাই থেকে এবং জাহাজ ব্যবহার করা হচ্ছে চীনের। আমরা কিন্তু সেটা আগেই বলেছি, আপনাদেরকে কিন্তু এগুলো বলেছি যে চায়নার তত্ত্বাবধানে, চায়নার ভর্তুকিতে পাকিস্তান জাহাজ পাঠাচ্ছে। পাকিস্তানের নিজস্ব মুরদ নাই তার নিজের জনগণদেরকে লুক আফটার করার, আর সেই পাকিস্তান বাংলাদেশকে লুক আফটার করবে। মানে বুঝতে পারছেন, এই যে জামাত ইসলামের যে বড় বড় নেতারা কি বলতো, যে এই জামাত ইসলামের হেডকোয়ার্টার ছিল 1971 সালের কথা যখন তারা বলতো, বলতো যে হেডকোয়ার্টার ছিল হচ্ছে পাকিস্তানে, বর্তমানেও পাকিস্তানে। জামাত ইসলাম আজকে পাকিস্তানকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়। তারা এখনো বোঝাতে চায় যে পাকিস্তান আমাদের অংশ, পাকিস্তান আমাদের দেশ, সেটা আমাদেরকে বোঝাতে চায়। যে জন্যই তারা যখনই শেখ হাসিনা বাংলাদেশে থেকে চলে গেলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তখন থেকে তারা তাদের তৎপরতা বৃদ্ধি করেছে। বন্ধুরা, আজকে যে বিষয়টা ইম্পর্টেন্ট, এই সেনাপ্রধান উপেন্দ্র যখন বলছেন যে তারা, আপনারা জানেন যে 4700 কিলোমিটার তারা বাংলাদেশের যে বর্ডার ভারতের সাথে, সেখানে তারা কিন্তু তার কাটার বেড়া দিচ্ছে। কারণটা কি? কারণটা হচ্ছে আপনারা খেয়াল করে দেখবেন যে জামাত ইসলাম তো আছেই, ইভেন বিএনপির সময় ভারত বিরোধী তারা কাজ করেছে। আপনারা অস্ত্র যে 8 ট্রাক অস্ত্র, এটা বেসিক্যালি বিএনপির আমলে ভারতকে কেন্দ্র করেই ভারতে যে সেভেন সিস্টার, তাদের যে চিকেন নেকের যে বিষয়টা আসে, সেখানেও দেখা গেছে যে তৎপরতা বৃদ্ধির জন্য, অনৈতিক কাজ করার জন্য বিএনপি একটা অপচেষ্টা করেছিল, যেখানে সম্পৃক্ততা ছিল তারেক রহমান এবং বাবরের। প্রকাশ্যে তাদের নেতৃত্বে কাজগুলো হয়েছিল। আজকে পুরোপুরিভাবে ভারত তাদের যে বাংলাদেশের সাথে যে বর্ডারের যে অবস্থান, সেটাকে ইনসিকিউর মনে করছে। আর যে কারণেই ভারতের সেনাপ্রধান ফাইনালি উপেন্দ্র দ্বিবেদী ডিরেক্ট তারা ওয়ার্নিং দিচ্ছে এবং তারা জরুরি অবস্থান জারি করেছে। জরুরি অবস্থান জারি করে তারা এখন অ্যাকশনের দিকে যাচ্ছে। অজিত ডোভাল, যে কিনা জাতীয় নিরাপত্তা বিধানে কাজ করছে উপদেষ্টা, তিনি পশ্চিমবঙ্গে এসে হাজির হয়েছে, মিটিং করছেন। বুঝতে পারছেন, ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের যে কথাবার্তা হয়েছে, ম্যাক্সিমাম 90% বিষয় হচ্ছে সংবাদ মাধ্যমে আসে না। যেটা আসে সেটা আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে দেখি, দেখে আমরা কথাবার্তা বলি, বিভিন্ন আলোচনা করি। কিন্তু প্রকৃতপক্ষে যে জিনিসগুলা ভিতরে ভিতরে সম্পন্ন হয়ে থাকে, সে জিনিসগুলা সোশ্যাল প্ল্যাটফর্মে আসে না, বা সেটা হচ্ছে বিহাইন্ড the সিনে হয়ে যায়। তো আমার কাছে মনে হচ্ছে যে ভারত এখন জামাত ইসলাম এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যে হিজবুত তাহরির জঙ্গি সরকার ব্যবস্থাকে সরিয়ে দেওয়ার জন্য কাজে তৎপর ভূমিকা পালন করা শুরু করেছে। বন্ধুরা, ভালো থাকবেন। বিষয়টা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। Thank you so much.